মুম্বাইয়ে আবারও যেই পরিমাণে বৃষ্টি নেমেছে, মানে কী যে অবস্থা, নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এই সামনের বাড়িগুলো তো একদমই ডুবে গিয়েছে। এই ভিডিওটা প্রায় আমার কিছুদিন আগেকারের, কারণ আমার শরীর অসুস্থ থাকাকালীন আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ঠিক আছি, তবে পুরো সুস্থ না। তো এখন বাবু আর আমি বেরিয়ে পড়েছি, আর এই ভিডিওটা যখনের তখন কিন্তু আমি ঠিক ছিলাম। তো বাবুকে নিয়ে একটু দেখতে বেরোলাম এইদিকে। আর এখন বেরোনোর কারণ হচ্ছে দিদিও এসেছে, সেই জন্য ফোন করছিল যে বাইরের দিকে আয়। তো দিদি একদম ঘুরতে ঘুরতে আমাদের এইদিকে চলে এসেছে। আর এই যে এখানে কিন্তু আগের বারে বৃষ্টিটাতে না পুরো পানি ভরে গিয়েছিল, এখনও ভরেছে বাট অতটাও না, একটু পানি কম আছে। তো এই রাস্তাটা আমাদের একটা ফোর্থ রোড, মানে এখানে চার মাথার রাস্তা আছে, চারদিক থেকে যাওয়া যায়, মানে চারটে রাস্তা। তো এটার নাম ফোর্থ রোড। আর ওই যে ওই কর্নার থেকে কিন্তু আরমান দৌড়ে দৌড়ে আসছিল। আর এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু ওই কোথায় কি আটকে আছে সব মানে দেখাশোনা করার জন্য কিন্তু ওদিক ঘোরাঘুরি করছে, কোনো মানুষ না কোনো বিপদে পড়ে আর পড়ে।
এদিক
আর এই যে আরমান চলে এসেছে, এক দিদি কিন্তু এখনও হেঁটে হেঁটে আসছে, আরমান দৌড়ে চলে এসেছে, আর এই যে দিদিও পৌঁছে গেছে। এখানে বৃষ্টিতে অ্যাকচুয়ালি মানে খুবই অসুবিধা হচ্ছে, তবে বাচ্চাগুলো খুব মজা নিচ্ছে। তিনজনে একসাথে আছে মানে ওরা তো সুইমিং পুল করে নিয়েছে, দেখো শুচ্ছে, গা ধুচ্ছে, এ করছে। পানিগুলো যে খুব ভালো তা কিন্তু না, কিন্তু ওরা তো শুনবে না। আমার বাবু একটু রুখেছিল, বাট আরশি আরমানকে দেখে আর ও কন্ট্রোল করতে পারলো না। তো রাজা ওই যে একটু গেল ওইদিকে, বলে আমি দেখে এসি কত দূর কতটা পানি আছে। আর আমরা এই যে এখানে একটু ঘোরাঘুরি করছিলাম। এখন সময়টা কিন্তু ওই বিকালবেলা, সেই জন্য আমাদের গায়ে পানি লাগাতে একটু ভয় করছে, ঠান্ডা লেগে যাবে। আর এই পানিগুলো না সত্যিই ভালো না, মানে শরীর খারাপ হচ্ছে এখন সবারই। আর এই যে এখন চলে যাব, আর আমাদের এটা একদম সামনে একটু ঘোরাঘুরি করছিলাম। আর গাড়িগুলো তো পুরো ডুবে গেছে সব, মানে ডুবে ডুবেই যাচ্ছে। তবে যাদের অসুবিধা হচ্ছে হচ্ছে, তবে কিছু মানুষ তো খুবই মজা নিচ্ছে, যেমন এই বাচ্চাগুলো দেখো না, তিনজনে একদম আনন্দ হচ্ছে এদের।
খুব।
অসুবিধা বলতে বেশিরভাগ যাদের গ্রাউন্ড ফ্লোরে রুম আছে তাদের না খুবই অসুবিধা হচ্ছে, মানে রুমে পানি টানি চলে আসছে।
আর যারা ওপরে আছে তাদের তো কোনো তেমন প্রবলেম নেই, বাট এই নিচের মানুষগুলোর জন্যই খুবই কষ্টকর ব্যাপার একটা। আর মুম্বাই এই বছরই না ফার্স্ট টাইম এতটা বৃষ্টি হচ্ছে, কারণ এখন এই যে এখন আমি আজকে ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু রাস্তা টাস্তা পুরো ডুবে আছে, মানে এত পরিমাণে পানি হচ্ছে।
কি হচ্ছে আরসি? কি হচ্ছে? সুইমিং পুল?
তো কি হবে জানি না, মানে আজকের দিনটা যদি বৃষ্টিটা রুকে তাহলে পানিটা নেমে যাবে, যদি না রুকে কিন্তু খুবই মানে রাস্তাঘাটের অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
হাই হাই, এই চলো আগে চলো, আগে চলো। মামা, এই এত ঠান্ডায় কুলফি, হায় হায়, আন্ধেরা হয়ে গেছে পুরো।
ঠান্ডাতে আবার ওরা আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া করে এসেছে। আর আমার না দাঁতে ব্যথা করছিলো, সেই জন্য আমি বললাম আমি তো কোনো মতেই খাবো না আইসক্রিম, আর দাঁতে ব্যথা করলে আইসক্রিম খেলে আরও বেশিই ব্যথা করে, শিরশির করে দাঁতটা। তো বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে বাবুদের জন্য ম্যাগি বানাচ্ছিলাম, আর রাজাকে পাঠিয়েছিলাম দুধ নিতে। এখন না দুধ টুধ সব দোকানগুলোতে তাড়াতাড়ি করে বিক্রি হয়ে যাচ্ছে, ও পেয়েছিল না। ও তারপরে জিজু ফোন করলো, জিজু অফিস থেকে আসছে, ও চলে গেছে স্টেশনে। আর আমরা না বসে বসে এত মুড অফ হচ্ছিলো চা খাওয়ার জন্য, সেই জন্য দিদি বললো যা একটু র চা কর। তো এখানে লেবু চা করে নিয়েছি একটু। প্রায় 1 ঘন্টা আমরা ওয়েট করেছি ফার্স্ট, মানে দুধের জন্য, যে দুধ আসলে চা খাবো, কিন্তু আর হলো না, আর লেবু চাটাই খেলাম। তারপরেই কিছুক্ষণ পরে রাজাকে ফোন করছি, বলছে হ্যাঁ চলে এসেছি, বিল্ডিংয়ের নিচে আছি। তাহলে ভাবো চাটা করে খাওয়ার পরে আসলো। আর এখানে এই যে বাবুদের একটু ম্যাগি করে দিলাম। ম্যাগিটা বেশিরভাগ সময় এই দিদির ছেলে মেয়ে আসলেই বাবু খুব খায়, না হলে কিন্তু ম্যাগি আমি বাবুকে দিই না, যেহেতু ময়দার তো, আর বাবুর ছোটোবেলা থেকে একটু পেটের প্রবলেম আছে, সেই জন্য আমি ম্যাগি খুব কম বানাই। কিন্তু
কি অবস্থা, আমরা চা করে খেয়ে নিয়েছি।
এই যে এতক্ষণ পর এই যে দুধ নিয়ে এসেছে, আর চিকেন ফ্রাইড রাইস আছে, আর এখানে কিছু চিপস কোল্ড ড্রিঙ্কস আছে। মানে সন্ধ্যেবেলা বসে বসে তো টাইম পাস করতে হবে, ওই হুক্কা পার্টি হবে। আর দিদিরাও আজকে এখানে থাকবে। রাত্রিবেলা যেহেতু পানিটা রাস্তায় অনেকটা জমে আছে, বললাম আর রাত্রিতে যেতে হবে না ভিজে ভিজে বেকার, তো কালকে একদম যাবে। আর এখানে দুধ নিয়ে এসেছিলো, দুধটাও আমি এখানে গরম করতে দিচ্ছি। আর এখানে যখন দুধটা দেয় না, একদম ছেঁকের মানে ছাঁকার মতো করে দেয়, সেই জন্য আমাদেরকে আর বাড়িতে এসে ছাঁকতে হয় না। ওদের একটা মানে এ থাকে ওই ছাঁকনির মতো, তার উপর দিয়ে দুধটা রেখে দেয়। র চা খেয়ে তো মন ভরলো না দুজনারই, তো এখন দিদি মানে জিজুর জন্য আর রাজার জন্য দুধ চা করছিলাম, ফের আমাদেরও একটু একটু করে নিলাম। আর আমি চা খুব পছন্দ করি, বাট একদম যে বেশি খাবো তা নয়, অল্প করেই খাই। কিন্তু র চাটা খেয়ে মন ভরছিল না। আর আমি যখন চা সারাদিন করবো না, যখন কাউকে করে দেবো আমাকে একটু খেতে হবে, এইটা আমার একটা নেশা অভ্যাস বলতে পারো। তো এখানে যে সবাই মিলে চা আর একটু ওই প্যাটিস ট্যাটিস নিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া করে আজ যেহেতু রান্না করেছিলাম একটু অল্প করেই আছে তরকারি, আর এখানে একটু মুগের ডাল করেছিলাম, সাথে একটু ভেবেছি আলু পোস্ত ভাজা করে নেবো।
দুপুরে
আর কিছুটা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সন্ধ্যায় ফ্রাই করবো বলে, তো সেই জন্য ভাবলাম আর সন্ধ্যায় ফ্রাই করে খাওয়া হলো না, তো ওই চিকেনটা একদম ভাত খাওয়ার সময় ফ্রাই করব। আর একটু দুপুরে চিকেন আমি রান্না করেছিলাম, তো সেই চিকেনের সবজিটাও আছে। তো এখানে ডাল আর আলু পোস্তটা করছি। আর এই যে এই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে একটু যেহেতু ভাতে খাবো এই জন্য কিছুটা বেসন আর পেঁয়াজ দিলাম। এটাতে মানে ফ্রাই করে ভাতের সাথে খেতে একটু বেশি ভালো লাগে। এটাকে এখন ম্যারিনেট করে রাখছি, একটু পরে মানে খাওয়ার সময় ভাজবো। আর এখন তো বেশি সময় হয়নি, ওই 9টা বাজে। আর আমাদের এমনিতেই খাওয়ার সময়টা হচ্ছে ওই 10:30 11টা 12টাও বেজে যায়, যখন ও অফিস থেকে আসে তখনই খাই। আর এই যে পোস্তটা দিয়ে দিচ্ছি, দিয়ে আলু পোস্তটা ভাজা করবো। আলু পোস্ত মুগের ডাল কিন্তু আমাদের শখ করে আজকে দোবনে রান্না করছি। তো যখন বললাম মুগের ডাল করবো, দিদি বললো হ্যাঁ তাহলে পোস্ত থাকলে একটু আলু পোস্ত কর। আর জিজু না পোস্ত বলো পাঁচফোড়ন এগুলো খায় না বলে দিদি ওই দিতেও পারে না তরকারিতে, সেই জন্য আজকে শখ করেই করছি। আর এই যে এখন কিন্তু হুক্কা পাটি নিয়ে বসেছে। আর বাইরে তো যে পরিমাণে বৃষ্টি হচ্ছে না, এখন হুক্কাটা একটু টানতে বেশ ভালোই লাগবে। এক অনেকক্ষণ সময় কাটিয়েছি একসাথে, তারপর কিন্তু এই যে খাওয়া দাওয়া করে একদম বাসন টাসন ধুতে চলে এসেছি। আর আমি না রাত্রিবেলাতেই সব বাসন ধোয়া, গ্যাস ক্লিন করা, এক্সট্রা এইসব এগুলো না একটা এক্সট্রা কাজ বলতে পারো। আর এই কাজগুলো যদি ফেলে রেখে দিই সকালের জন্য, তাহলে কিন্তু দেখবে সকালবেলা অনেক কাজ এক্সট্রা বেড়ে যায়। আর যেহেতু দিদিরা আছে, সকালে উঠে নাস্তা টাস্তা এটা ওটা করতে তো একটু সময় লাগবে। এমনি সময় দিদিরা না থাকলেও আমি একাও যখন থাকি না, এই কাজগুলো আমার কাছে অনেক বড় কাজ মনে হয়। কারণ কিচেনটা আমার না ক্লিন থাকলে সকালে আমার কিচেনে এসে কোনো কাজ করতেই ভালো লাগে না। আর যেহেতু সকালবেলা উঠে আমাকে অফিসের জন্য রান্না বান্না এটা ওটা করতে হয়, তো কিচেনটা যদি পরিষ্কার থাকে একটা মন মাইন্ড দুটোই ভালো থাকবে, আর কাজটা করতেও কিন্তু সকালে ভালো লাগবে। তো রাত্রিবেলা কিন্তু একদম এই জিনিসগুলো করবে না, দেখবে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস ক্লিন করে রেখে দিলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। বেশিরভাগ আমি অনেককেই দেখি রাত্রেবেলা মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, বাসন টাসন সকালে উঠে ধোয়। এতে না দেখবে একটা কিচেন থেকে আলাদা আমাদের তো ছোটো ছোটো কীড়াগুলো ঘোরে পোকার মতো ওড়ে মাছির মতো, এগুলো দেখে আমার খুবই বাজে লাগে। তো এইভাবে যদি পরিষ্কার করে রেখে দাও তাহলে দেখবে খুব সুবিধা হয়। তো এই যে এখন কিন্তু ফেসটা আমি ওয়াশ করে নেবো। আর তোমাদের কিন্তু আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আগের ভিডিওতে তো তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। আর এইভাবেই কিন্তু আমার পাশে থাকবে, আমিও সবসময় তোমাদের পাশে আছি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।